জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি শাকিলুল ইসলাম। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে নতুন করে পশ্চিমবঙ্গে আবার দাঙ্গা লাগানোর ছক কষছে বিজেপি আরএসএস। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন রাজ্যে আগুন লাগবে, রাজ্যে একেবারে হিন্দুরা আগুন লাগিয়ে দেবে, একেবারে রাজ্যে অশান্তি সৃষ্টি করবে, তিনি ঘোষণা করে দিয়েছেন। কারণ যে ট্রেনে যে চাচাকে মেরেছিল, যে মহিলাটা, তার নামে এফআইআর হয়েছে, তার নামে কেস হয়েছে, তাকে যদি গ্রেপ্তার করা হয়, তাকে যদি ব্যবস্থা নেওয়া হয়, তাহলে রাজ্যে আগুন জ্বালাবে। ইতিমধ্যেই সুকান্ত মজুমদার ঘোষণা করে দিয়েছেন। এবং শুধু সুকান্ত মজুমদার নয়, বিজেপির আরও অন্যান্য নেতারাও ঘোষণা করে দিয়েছে রাজ্যে আগুন জ্বালাবে, মানে অশান্তি তৈরি করবে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ঘোষণা করে দিয়েছিলেন। আর এই সুকান্ত মজুমদারের ঘোষণার পর মুর্শিদাবাদের নওদাতে এবার দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল হিন্দু জঙ্গি, হিন্দু সন্ত্রাসী রাকেশ ঘোষ। হ্যাঁ, রাকেশ ঘোষ সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল। আপনারা জানেন যে কিছুদিন আগে বেলডাঙ্গায় একটা পুজো মণ্ডপের সামনে গেটে আল্লাহর নাম নিয়ে গালিগালাজ করা হয়েছিল এবং তা নিয়ে একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছিল। আপনাদের সকলের মনে আছে বেলডাঙ্গাতে, সেই নিয়ে আমরা খবর করেছিলাম, ফ্যাক্ট চেক করে সেই তথ্য তুলে ধরেছিলাম। বেলডাঙ্গার সেই দাঙ্গার মাস্টার মাইন্ড যিনি ছিলেন তিনি হচ্ছেন সেই বেলডাঙ্গার কার্তিক মহারাজের যিনি অনুগামী, সেই অনুগামী কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন, অর্থাৎ সেই হিন্দু জঙ্গি। এবার মুর্শিদাবাদের নওদাতে গতকাল সন্ধ্যাবেলার পরে, ইফতারের পরে কিছুক্ষণ পরে বাজারে প্রকাশ্যে ইসলাম নিয়ে, রোজা নিয়ে, আল্লাহকে নিয়ে গালিগালাজ করে হিন্দু এক যুবক, হিন্দু জঙ্গি, যার নাম রাকেশ ঘোষ। এবং এটা নিয়ে মুরব্বীরা চুপ থাকলেও একদম তরুণ তুর্কিরা তাকে ধরেছে, কেন তুই গালাগালি করলি? যখন তাকে ধরেছে সে এবার সবাই যে তিন চারজন যুবক যখন ওকে ধরে জিজ্ঞাসা বা প্রশ্ন করলো, তখন তাকে বাধা দিতে গেল, তখন তাদেরকে উপর চড়া হয়, তাদেরকে মারধর করতে শুরু করে। সে তাগড়া ছিল, সে একেবারে একদম তার শরীর স্বাস্থ্য ভালো, সে দু তিনজনকে মারা শুরু করে দিল। যখন দু তিনজনকে মারা শুরু করে, এবার সবাই মিলে এসে ধরলো তাকে, তারাও দু চারটে চড়কুচি দিয়েছে হয়তো। তো তারপরে যখন দেখা গেলে কি কারণ, সে দাঙ্গা লাগানোর চেষ্টা করছিল। তারপরে ওরা চাইছিল, মানে বিজেপি আরএসএস চাইছিল এইভাবে বলবে আর তাকে মারবে, সে তার কোন দুর্ঘটনা ঘটলে সেটা নিয়ে সাম্প্রদায়িক একেবারে দাঙ্গা লাগানোর চেষ্টা করবে। কিন্তু মুরব্বীরা থামালো যে এই মারিস না, ধর দাঁড়া, থামা থামা থামা, চুপ কর। সবাইকে থামালো, তারপর ওকে ধরলো যে কেন তুমি এসব বললে। তারপরে দেখা গেল সে সব ফুরফুর করে স্বীকার করলো এবং সে দাঙ্গা বাঁধানোর যে ষড়যন্ত্র করেছিল সেটা কিন্তু প্রকাশ হয়ে গেল। তারপর সে ক্ষমা চাইলো, সকলের কাছে ক্ষমা চাইলো যে আমি ভুল করেছি, আর বলবো না, আমাকে ও শিখিয়েছে, সে কি বলেছে, সে কিভাবে ক্ষমা চাইছে, দেখুন তার ভিডিওটা আপনাদের দেখাই।
হয়েছে ভুল হয়েছে, আমি দেখাচ্ছি সবাইকে।
আমার ভুল হয়ে গেছে ভাই, সবাই মিলে আমার ক্ষমা করে দাও। আমি চাইনি দেশে এত অশান্তি হোক।
বল, ভালো করে বল, বল আমার সবার কাছে, সবার তোমাদের কাছে অনুরোধ।
সবার কাছে আমার অনুরোধ, আমার ভুল হয়ে গেছে, আমাকে একটু ক্ষমা করে দাও। আমার এত বড় ভুল জীবনে হবে না, আর আমি দেশেও থাকবো না।
আমার খুব ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ছেড়ে দে, বস, পানি খা, বস, চুপচাপ বস, আমি ওদিকটা সামলে নিচ্ছি, চুপচাপ বসবি, ঠিক আছে?
আপনারা দেখলেন ভিডিওটি, সে ক্ষমা চাইছে, বললে আর কোনোদিন বলবো না, আমার ভুল হয়েছে। তারপরে কি হলো, তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো, পুলিশ তাকে নিয়ে গেছে। জানি না তাকে শুধু আটক করে ছেড়ে দেবে নাকি তার বিরুদ্ধে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য ইউপিএ ধারায় মামলা দেবে, জানি না। তার বিরুদ্ধে মামলা দেওয়া উচিত। কিন্তু আমরা দেখছি এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে না মামলা দিয়ে পশ্চিমবঙ্গ পুলিশের সাইবার ক্রাইম, জঙ্গিপুরের সাইবার ক্রাইম আমাদের ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের 7 জনের নামে মামলা দিয়েছে, 7 জনের নামে জামিন অযোগ্য ধারায় মামলা দিয়েছে। যে অফিসার এই মামলাটা করেছে, যে অফিসার এটা দিয়েছে আমাদের নামে সুমোটো মামলা করে, সে অফিসারে মনে রাখা দরকার যে আমাদের কিন্তু টিম আছে, আমাদেরও অ্যাডভোকেট আছে, আমাদেরও লিগাল সেল আছে। কলকাতা হাইকোর্টে সেই অফিসারকে টেনে আনবো, কিভাবে সাংবাদিকদের নামে জামিন অযোগ্য ধারায় সুমোটো মামলা করছেন তার আমরা দেখতে চাই, তার শেষ দেখে কিন্তু আমরা ছাড়বো। আপনারা জানেন এর আগে কিছুদিন আগে বারুইপুরে একটি মন্দির ভাঙা হয়েছে বলে বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি একেবারে সেখানে গিয়ে লম্পঝম্প করলেন, কিন্তু পরবর্তীকালে ফ্যাক্ট চেক করে দেখা গেল যে এই সেই মন্দির ভাঙার মাস্টার মাইন্ড যিনি ছিলেন তার নাম হচ্ছে সুশোভন রায়। না, এই কথাটা আমি বলছি না, খবরওয়ালা সোমনাথ বলে একটি নিউজ ইউটিউব চ্যানেল, সেখানে নিউজ সংবাদ পরিবেশন করা হয়, ফ্যাক্ট চেক করা হয়। সেই খবরওয়ালা সোমনাথ বলে ইউটিউব চ্যানেলে একেবারে তথ্য তুলে ধরা হলো। সাংবাদিক সোমনাথ তিনি সেই তথ্য তুলে ধরলেন যে বারুইপুরের ঘটনায় একজন মুসলিমকে গ্রেপ্তার করা হয়েছে, যদিও তিনি একেবারে মানে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, তাকে গ্রেপ্তার করা হয়েছে, অথচ যার মূল মাস্টার মাইন্ড ছিলেন সুশোভন রায়। আস্তে আস্তে সব বেরিয়ে আসছে। একেবারে আমরা দেখেছিলাম যে মুর্শিদাবাদে বোমা রাখতে গিয়ে নিমতিতায় ধরা পড়েছিল, সেই বোমা রাখতে গিয়ে ধরা পড়েছিল, সেখানেও কিন্তু এই হিন্দু জঙ্গি তাদেরকে পুলিশ ছেড়ে দিয়েছিল। আবার আমরা দেখেছিলাম বেলডাঙ্গা দাঙ্গার মাস্টার মাইন্ড সায়ন হালদার, তিনিও কিন্তু এই হিন্দু জঙ্গি, সন্ত্রাসী জঙ্গি, হিন্দু জঙ্গি ছিলেন, তাকে গ্রেপ্তার করেছিল। আবার এই বারুইপুরের ক্ষেত্রে আমরা দেখেছি কি একই নাম আসছে সুশোভন রায়। নদিয়া জেলার রানাঘাটে এক জায়গায় দেখানো হচ্ছিল যে সরস্বতী ঠাকুরের মূর্তি ভাঙা হয়েছিল, মুসলিমদের নামে দোষ দিয়েছিল ওই বিজেপি নেতারা, কিন্তু পরে দেখা গেল যে সেই ভাঙার দায়ে যিনি গ্রেপ্তার হয়েছিলেন তিনি হচ্ছেন বিজেপির পঞ্চায়েত সদস্য। অর্থাৎ সব জায়গায় এই দাঙ্গা লাগানোর জন্য নিজেরাই মন্দির ভেঙে, নিজেরা গালাগালি করে, নিজেরা উস্কানি দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। হিন্দু জঙ্গিরা যেগুলো করছে তার পিছনে মদত দিচ্ছে আরএসএস এবং বিজেপি। বিজেপি নেতারা রীতিমতো উস্কানি দিচ্ছে, আর পুলিশ তাদের বিরুদ্ধে মামলা না দিয়ে পুলিশ মামলা দিচ্ছে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা, যারা ফ্যাক্ট চেক করে সত্যটা তুলে ধরছে। মানে সত্য তুলে ধরছে, খুব গায়ে লাগছে পুলিশের।
আমরা ভাবতে পারি না এ রাজ্যে পুলিশ কি চায়। সাম্প্রদায়িক দাঙ্গাকারীদের যা গ্রেপ্তার করে না তাদের বিরুদ্ধে মামলা দিয়ে সাংবাদিকদের নামে মামলা দেওয়া হচ্ছে কেন? এটা কিন্তু আমরা ছাড়বো না, কিন্তু শেষ দেখে ছাড়বো এর। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে নওদায় গতকাল যদি সংখ্যালঘু মুসলিমরা ধৈর্য না ধরে তারা যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকতো, ওই ছেলেটাকে পুরো মারধর করে যদি কোনো দুর্ঘটনা ঘটতো তাহলে কিন্তু দাঙ্গা লাগানোর সুযোগ হতো। মুসলিমরা সতর্ক হয়েছে, সাবধান হয়েছে, সংখ্যালঘু মানুষজনদের আরও সতর্ক হতে থাকতে হবে, তার থেকে বেশি সতর্ক থাকতে হবে পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ কিন্তু একেবারেই একচেটিয়া কাজ করছে বলে, এক পেশে কাজ করছে বলে অভিযোগ উঠছে এবং যারা সত্য খবর তুলে ধরছে আমাদের মতো সাংবাদিকদেরকে দমানোর চেষ্টা করছে, এ ব্যাপারে কিন্তু সজাগ থাকতে হবে। তাই প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন ব্যাপক শেয়ার করুন, সত্যকে মানুষের কাছে তুলে ধরুন। এবং এই যে দুটো তথ্য আজকে দিয়েছি, বারুইপুর এবং নওদার, এর বিস্তারিত ফ্যাক্ট চেক করে আবার আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।